সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার মাস, আর এই দুর্গাপূজার মাসে ধনু রাশির ব্যক্তি দাঁড়িয়ে থাকবে ইতিহাসের দোরগোড়ায়। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে। চোদ্দোই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে, পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে কন্যা রাশিতে এবং শুক্র গ্রহ প্রবেশ করবে সিংহ রাশিতে। সতেরোই সেপ্টেম্বর সূর্য প্রবেশ করবে কন্যা রাশিতে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে বিবাহের দারুণ সুযোগ এনে দিবে। দীর্ঘদিন ধরে যারা বিবাহের জন্য পাত্র এবং পাত্রী দেখাশোনা করছেন, কিন্তু কোনো না কোনো কারণবশত বিবাহ হয়ে ওঠেনি, সে পাড়া প্রতিবেশীর কারণেই হোক, আত্মীয় স্বজনদের কারণেই হোক, যারা আপনার বিবাহ ভাঙিয়েছে, দেখবেন এবার হাজার চেষ্টা সত্ত্বেও আপনার বিবাহ তারা আটকাতে পারবে না। এবার আপনার বিবাহ হবেই হবে। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন বিবাহে বাধা আসছে, তখন জানবেন আপনার জন্মছকে আপনার হস্তরেখায় বিবাহের কারক গ্রহ অশুভ অবস্থায় রয়েছে। তখন সেটিকে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিন্তে থাকুন, আপনার বিবাহ হয়ে যাবে। এছাড়াও যাদের প্রথম বিবাহ হয়ে গেছে, কোনো না কোনো কারণবশত প্রথম বিবাহ ভেঙেও গেছে, তাদের দ্বিতীয় বিবাহের সুযোগ আসবে সেপ্টেম্বর মাসে। সামান্য কম্প্রোমাইজ করতে হবে, তবেই দেখবেন আপনার বিবাহ হয়ে যাচ্ছে। এই সপ্তম ভাব আবার ব্যবসাকে নির্দেশ করে। সপ্তমভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং বুধ চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থাকছে ভাগ্যভাবে, এর পাশাপাশি পনেরোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে শুক্র গ্রহ প্রবেশ করে যাবে ভাগ্যভাবে। পুরো মাস রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকবে। কাজেই ব্যবসাতে দশ থেকে বারো গুণ ইনকাম আপনার এই মাসে বাড়বে। প্রধানত যারা ওষুধের ব্যবসা করছেন, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা ফাস্ট ফুডের ব্যবসা করছেন, সফট ড্রিঙ্কের ব্যবসা করছেন, যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা পশু খাদ্য বিক্রেতা, তাদের ইনকাম দারুণ বাড়তে চলেছে। এর পাশাপাশি স্বর্ণ ব্যবসায়ীদেরও ইনকাম বাড়বে এবং যারা ফ্যাশনেবল কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বিউটিশিয়ান, যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটি খুবই শুভ যেতে চলেছে।
পনেরোই সেপ্টেম্বর শুক্র যখন ভাগ্যভাবে প্রবেশ করবে তখন ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হবে। আর এই হঠাৎ অর্থপ্রাপ্তি যোগে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কাজেই এই সময় যারা ফাটকাতে অর্থ নিবেশ করতে চাইছেন বা যারা টিকিট কাটতে চাইছেন তারা অবশ্যই নিজের ভাগ্যকে যাচাই করার জন্য টিকিট কাটুন। তবে সঠিক পদ্ধতিতে টিকিট কাটতে হবে এবং আপনার শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটতে হবে। কারণ ধনুরাশির হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের ভাগ্যের শুভ সংখ্যা এক হতে পারে না। আগে আপনি জেনে নিন আপনার ভাগ্যের শুভ সংখ্যা কত, সেই অনুযায়ী টিকিট কাটুন। তার জন্য অবশ্যই জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা বিচার করাতে হবে। যারা জন্মছক বা হস্তরেখা বিচার করাতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে, তার বিনিময়ে জন্মছক অথবা হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কিন্তু এই মাসে চাকরির একটা দারুণ সুযোগ আসতে চলেছে। আর যারা আগে থেকেই চাকরি করছেন তাদের চাকরিতে প্রমোশন হবে, কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আপনার বৃদ্ধি পাবে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য এই মাসটি খুবই শুভ। যারা উচ্চশিক্ষায় ভর্তি হওয়ার চেষ্টা করছেন পছন্দসই বিষয় পাবেন, পছন্দসই আপনি কলেজে অ্যাডমিশন হতে পারবেন। চতুর্থভাবে শুক্রের অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু যত্নবান হতে হবে। এর পাশাপাশি কোনো সম্পত্তি যদি আপনি কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি আপনি বিক্রয় করতে চান তবে অবশ্যই একটু সচেতনভাবে কাজ করবেন। এছাড়াও রাহু থাকছে তৃতীয়ভাবে, কেতু থাকছে ভাগ্যভাবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। এমনকি এই মাসে আপনার গুপ্তধন পাওয়ার পরিপূর্ণ যোগ রয়েছে। শারীরিক দিক থেকে ছোটোখাটো সমস্যা অবশ্যই দেখতে পাচ্ছি, বিশেষ করে ইএনটি সমস্যা হতে পারে, গলায় ব্যথা বেদনা বাড়তে পারে, পায়ে ব্যথা বেদনা কিন্তু বাড়বে, জয়েন্ট পেনটেও ব্যথা বেদনা বাড়বে। এর পাশাপাশি যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, যাদের সুগার রয়েছে, তারা একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। উপায় হিসাবে এই মাসে আপনি নিয়মিতভাবে শনি মন্ত্র জপ করুন, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এছাড়াও মাতা দুর্গা দেবীর উপাসনা করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।